আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও B D shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি খুবই সুন্দর সুতি প্রিন্টের শাড়ি। আর আজকের শাড়িগুলো হচ্ছে ফাইন টেক্সের খাজানা প্রিন্টের শাড়ি। তো যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটার মধ্যে কালার হবে ছয়টা কালার। তো আপনারা যারা আমাদের শপে এসে নেবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইন নাম্বার দেওয়া আছে এই ভিডিও টাইটেলে। অবশ্যই স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলা new sharee bitan, উনপঞ্চাশ নম্বর দোকান। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্য শপের ঠিকানা দেওয়া আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের যে নতুন ভিডিওগুলো সেই ভিডিওগুলোর সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকের শাড়িগুলো দেখেন, ডিজাইনটা যেমন সুন্দর, কালারগুলো অনেক সুন্দর কালারের মধ্যে। আর এটা হচ্ছে বডিতে কিন্তু জবা ফুলের ডিজাইন করা আছে, খুব সুন্দর একটি লাইট কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর। এবং এটা কিন্তু চিকন সুতার উপরে তৈরি করা। এই শাড়িগুলো আশি আশি সুতার মধ্যে আর শাড়িগুলো প্রিন্ট করা আছে। আর সর্বোচ্চ গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আর বারো হাত শাড়ি সারা বাংলাদেশে আপনারা হোম সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, এখানে এক মিটার মানে এক গজ পরিমাণের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি কাপড়। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি অনলি নয়শো টাকা প্রাইস। তো এই যে দেখেন, আজকে সেম ডিজাইনটার মধ্যেই জাস্ট কালারগুলো থাকবে আলাদা, কালার কম্বিনেশন থাকবে আলাদা। এটা হচ্ছে বডির যে কালারটা দেখেন, এটা একদম লাইট পেস্ট কালারের মধ্যে করা আছে। বডির ডিজাইনটা খুবই সুন্দর। এই যে এটা হবে আঁচল, এটা হচ্ছে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডি ডিজাইনের সাথে যে এটা হবে ব্লাউজের পিস। আর এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র নয়শো টাকা প্রাইস। এই যে দেখেন এটার কালারটা, এটারও কালারটা কিন্তু খুবই সুন্দর একটা, অত্যন্ত সুন্দর একটা কালার। তো যে কালারগুলোই আমি দেখাচ্ছি এই ভিডিওতে, যেহেতু ছয়টা কালার আছে সেম ডিজাইনটার মধ্যে, আপনাদের যেটা পছন্দ অবশ্যই সেটা নিয়ে নেবেন। আর একই কালারে যদি আপনারা বেশি পরিমাণ নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এই যে এটার সাথেও কিন্তু ব্লাউজের পিসও দেওয়া আছে। এটার প্রাইসও থাকবে মাত্র অনলি নয়শো টাকা প্রাইস। দেখেন প্রত্যেকটা কালার, কোনো কালারে কিন্তু ফেলে দিতে পারবেন না, প্রত্যেকটা কালারে খুব সুন্দর। আর আজকের শাড়িগুলো হচ্ছে মিডল এজ এবং যারা বয়স্ক আছে, বেশি বয়স্ক, আপনারাও কিন্তু পরতে পারবেন। খুবই আরামদায়ক শাড়ি, সুতি কাপড়ের মধ্যে। যেহেতু গরমের সিজন চলতেছে, তো গরমের মধ্যে কিন্তু এই শাড়িগুলো অনেক আরামদায়ক কাপড়, অনেক আরামদায়ক কাপড়। তো এইটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের পিস। তো এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র নয়শো টাকা প্রাইস।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু এটা হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর একটা কাঠালি গোল্ডেন কালারের মধ্যে আছে। কাঠালি গোল্ডেন কালারের মধ্যে এটা হবে আঁচলের ডিজাইনটা এবং বডির ডিজাইনটা। এটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের পিস, এটার প্রাইসও থাকবে নয়শো টাকা প্রাইস। এই যে দেখেন, এটাও পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটি গ্রে কালার, বাদামি কালারের মধ্যে করা আছে। কম্বিনেশনটা খুব সুন্দর। এখানে শুধু জবা ফুলের যে ডিজাইন সেটা না, জবা ফুলের যে পাতার ডিজাইন সেই ডিজাইনটাও কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে, আঁচলের ডিজাইন প্লাস বডির ডিজাইন, আর এটা হচ্ছে ব্লাউজের পিস। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।